লায়ন সাত্তার কঠিন, দেখা যাক।
বিল্লাল হালতাই আল্লাহ ও ও
ও এক্সিলেন্ট লড়াই, লায়ন এবং
ও বাইরে পাই মাঠে জায়গা নাই, খেলা হবে।
নয়ন এবং লায়ন সাত্তার, লায়ন সাত্তার big final.
wow, নয়নের বাড়ি মধ্যকান্দি, ফাইনাল ম্যাচ।
তো বিগ ফাইনাল,
এই ফতের কান্দির গিয়াস ভাই গেছে গা, ফতের কান্দির গিয়াস ভাই ফাইনাল খেলা,
বিগ ফাইনাল সোনারামপুর যুব সমাজ এবং প্রবাসীদের আয়োজনে আজকের এই খেলার বিগ ফাইনাল.
এটা final যে last match of this tournament game.
Lion Sattar, lion Sattar মেঘনা এবং নয়ন হোমনা বিগ ফাইনাল।
সোনারামপুরের আজকের খেলার শেষ খেলা। সোনারামপুরের আমার শ্রদ্ধেয় কমিটি গেইনার বছরের প্রথম খেলা দিয়ে 50-60 হাজার দর্শককে খেলা দেখিয়েছেন।
কে হবে চ্যাম্পিয়ন একটু কমেন্টস করে জানিয়ে দেন। বিগ ফাইনাল নয়ন, নয়ন এবং
কমিটি চমৎকার, তাদের কোনো লোভ নেই, সব পুরস্কার দিয়ে দিচ্ছেন। আমি সালাম জানাই দর্শক খেলোয়াড় সবার পক্ষ থেকে সোনারামপুরের ভাইয়াদের, স্যারদের।
লায়ন সাত্তার, কে হবে চ্যাম্পিয়ন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন।
আর খেলা শেষে সবাই থাকবেন, যারা যারা বড় খেলার কমিটি হয়তো একটু সম্মান করতে পারে আপনাদের, এই কোনো চ্যালেঞ্জ না, ইজি ভাবে থাকবেন, তারা যা বলে সেটা শুনবেন বাস।
ও নয়ন তো এবং লায়ন সাত্তার, উদীয়মান নয়ন।
খুব সুন্দর খেলাটা সুন্দরভাবে পরিসমাপ্তি ঘটছে।
ও কঠিন কঠিন লড়াই, ও দারুণ চমৎকার, what a game.
ও
খেলা কিন্তু হবে, এ সাইডন খেলা হবে
ভাইয়া আপনারা একটু বসেন, পিছনের ভাইদেরকে একটু জায়গা দিয়েন, যারা এখন বাড়ির থেকে অনেক মুরব্বী আসবে তাদেরকে একটু দিয়েন।
নয়ন এবং লায়ন সাত্তারের মধ্যে মেগা ফাইনাল।
না, এর টাওয়ারও খুব ভালো খেলোয়াড় কিন্তু, ভদ্র। জি স্যার।
তো কে হবে চ্যাম্পিয়ন দেখা যাক।
এই শোনেন,
নয়ন, ও লায়ন সাত্তার, কঠিন, দেখা যাক।
বিল্লাল হালতাই আল্লাহ ও ও
ও এক্সিলেন্ট লড়াই, লায়ন এবং এক্সিলেন্ট লড়াই, লায়ন এবং এবং
ও পাঁচটা দিয়ে ফেলাইছে।
লায়ন সাত্তার
লায়ন সাত্তার, ওয়াও! এটা রেফারির বাঁশি, এখন রেফারি যা বলে সেটাই রাইট।
এবং
জি, আমাদের কিছু বলার নাই রফিক ভাই।
দেখা যাক।
অনেক সুন্দর পুরস্কার স্যার, এখন একে একে পুরস্কার হবে। স্যার, আপনি কিন্তু হাত দিবেন স্যার।
সাত্তার চ্যাম্পিয়ন।
যে আমার এই যে এইখান থেকে
ফাইনাল এবং
একে একে সব
লায়ন সাত্তার।